মাহাদি, মাহাদি আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যাঁ, হ্যালো।
মাহাদি আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন। হ্যাঁ, বলেন।
ভাইয়া, আমার একটা আর কি আহ, বিষয় জানার ছিল।
হ্যাঁ, দ্রুত বলে ফেলেন।
হ্যাঁ, আমি আসলে একজন নাস্তিক। তো আমার একটা বন্ধু আছে, ও আমাকে একটা বই দিল যেটার নাম হচ্ছে গিয়া প্যারাডক্সিক্যাল সাজিদ। তো এই বইয়ের একটা চ্যাপ্টার আছে যে ম- কুরআন কি মু- মুহাম্মদের বাণী কিনা, বানানো বাণী কিনা, বা এটা কোনো জায়গা থেকে এই কপি করা হয়েছে কিনা।
আচ্ছা।
তো এইখানে তারা উম, দুইটি আহ, যুক্তি দেখাইছে যে একটা হলো আহ, ইউসুফ ও ও মুসা, এই এই দুইজনের কথা নাকি বাইবেলেও আছে, যেখানে ইউসুফ ও মুসার সময়কালে যেই ফেরাউন ছিল।
হুম, হুম। বাইবেল কবে বাইবেল কবে লেখা হইছে?
আহ, বাইবেল হয়তো কোরআনের আগে লেখা হয়েছে।
হয়তো মানে আপনি জানেন না, আপনার কাছে হয়তো মনে হচ্ছে জিনিসটা। কতদিন আগে লেখা হইছে বাইবেল?
আহ, বাইবেল প্রায় দুই হাজার বছর আগে।
দুই হাজার বছর আগে মানে কোরআনের কত বছর আগে?
আহ, উম, ছয়শো বছর আগে আমার যেমন হয়।
আচ্ছা, ছয়শো না আরেকটু কম। ঠিক আছে, কাছাকাছি গেছেন। এখন আ মুহাম্মদের যে একজন আ প্রথম বিবির নাম তো খাদিজা, তাই না ভাই?
হ্যাঁ।
খাদিজার যে একজন চাচাতো ভাই ছিল ওয়ারাকা বিন নওফেল, নাম শুনছেন?
না, মাত্র শুনলাম আর কি আপনার থেকে।
আচ্ছা, এই ওয়ারাকা বিন নওফেল ছিল বাইবেলের উপরে একজন বিশেষজ্ঞ। তিনি ছিলেন ওই অঞ্চলের একজন খ্রিস্টান এবং একজন প্রখ্যাত খ্রিস্টান, যিনি বাইবেলের উপরে ছিলেন পণ্ডিত। বাইবেলে যে সমস্ত নবী রাসূলদের বর্ণনা আছে সেই সমস্ত বিষয়ে ছিলেন তিনি একজন পণ্ডিত। তার নাম ছিল ওয়ারাকা বিন নওফেল। এবং মুহাম্মদ যখন হেরা পর্বতের গুহায় গিয়া ভয় পাইছে, তখন খাদিজা এই ওয়ারাকা বিন নওফেলের কাছে মুহাম্মদকে নিয়ে গেছিল জিজ্ঞেস করতে বা সান্ত্বনা দিতে যে ঘটনা কি ঘটছে। তখন এই ওয়ারাকা বিন নওফেল বলছিল যে তোমার উপরে আ আল্লাহর ওহী আসছে। তখন মুহাম্মদ জানতে পারল যে সে আসলে নবী। এইটা আসলে ওয়ারাকা বিন নওফেল মুহাম্মদরে বলছে যে তুমি আসলে নবী, তোমার কাছে জিব্রাইল আইছিল, যেই জিব্রাইল মুসার কাছে আইছিল। তার মানে সেই অঞ্চলে তার আশেপাশে পরিবারের সদস্যদের মধ্যেই তো বাইবেলের উপরে বিশেষজ্ঞ মানুষ ছিল নাকি?
হ্যাঁ।
তার পরিবারেই যদি এরকমের একজন আ এই ওয়ারাকা বিন নওফেল যে শুধু বিশেষজ্ঞ ছিল তাই না, তিনি বাইবেলকে আরবি ভাষাতে, কুরাইশদের যে আরবি ভাষা সেই আরবি ভাষায় অনুবাদ করাও শুরু করছিলেন। কিন্তু শেষ করতে পারেন নাই। মোটামুটি কাজ অনেকখানি আগায় গেছিল কিন্তু শেষ কমপ্লিটটা সে করতে পারে নাই। সে তার আগে মইরা গেছে। এখন এত বড় একজন বাইবেল বিশেষজ্ঞ, নবী রাসূলদের জীবনী বিশেষজ্ঞ যদি পরিবারের ভিতরে থাকে, তাহলে তো মুহাম্মদের পক্ষে এটা জানা খুবই স্বাভাবিক যে মুসার কি হইছিল বা ফেরাউনের কি হইছিল বা আ জ ইউসুফের কি হইছিল। এগুলা জানা কি খুব স্বাভাবিক বিষয় না?
হ্যাঁ, এইটা খুব স্বাভাবিক বিষয়। কিন্তু এইখানে আছে যে বাইবেলে একটা ভুল আছে, ঐতিহাসিক ভুল, যেটা কিনা কোরআনে নাই। কোরআনে যেটা সঠিক করে লেখা হয়েছে।
<chuckles> না, না, আমি আপনাকে এমন জিনিস দেখাবো আজকে যে বাইবেলেও ভুল আছে, কোরআনেও ভুল আছে। আচ্ছা ঠিক আছে, আপনি আগে প্রথম এ দেখান, তারপর আমি দেখা দেখাচ্ছি।
এইখানে এই বইটাতে যেটা বলা আছে আপনাকে এ, পুরোপুরি শোনাই যে কোরআনে ইউসুফ এবং মুসা আলাইহিস সালামের দুজনের কথাই আছে। অবাক করা ব্যাপার হচ্ছে কোরআন ইউসুফ আলাইহিস সালামের বেলায় শাসকদের ক্ষেত্রে রাজা শব্দ এবং আহ, মুসা আলাইহিস সালামের সময় শাসকদের বেলায় ফিরাউন শব্দটি ব্যবহার করেছে। কিন্তু বাইবেলে আহ, এই দুইজনের ব্যাপারেই উম, ফেরাউন শব্দ ব্যবহার করা হয়েছে।
Wait, wait, wait. কোরআনে তো এখানে তাহলে একটা ভুল আছে। কারণ হচ্ছে গিয়ে আ কোরআনে বলা আছে না যে ফেরাউন যখন মুসার পেছনে দৌড়াইলো তখন মুসা সমুদ্র পার হয়ে ওই পাশে চলে গেল। এটা বলা আছে না?
হ্যাঁ,
এইখানে তো ভুল আছে। কারণ ফেরাউন বলে তো কোন একক কোন ব্যক্তি কখনো কোথাও ছিল না। ফেরাউন হচ্ছে একটা উপাধি মাত্র। তাহলে কোরআনে যে লেখা আছে ফেরাউন মুসার পেছনে গেল, ফেরাউন তো একটা আ এটা একটা উপাধি। এটা তো কোনো এটা তো কোনো ব্যক্তি বিশেষের নাম হইতে পারে না। ফেরাউন কিভাবে যাইতে পারে বা ফেরাউনের লাশও বা কিভাবে ভাইসা উঠতে পারে? ফেরাউনের লাশ তো ভাইসা উঠতে পারে না। ওই ব্যক্তির একটা নাম আছে। সেই নাম ধরে সেই কোরআনের ভেতরে থাকা উচিত ছিল, তাই না?
হ্যাঁ,
তাহলে তো কোরআনের ভেতরে এই জায়গাটাতে ভুল আছে। সে ফেরাউন কেন বলছে? ফেরাউন বলতে তো কোন একক ব্যক্তি বুঝায় না। নাকি ভাই?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা এবার আমি আপনাকে এবার আমি আপনাকে কয়েকটা জিনিস দেখাই যে কোরআনের ভিতরে যে কত গান্ডায়, গান্ডায় ভুল আমরা দেখাইছি সেগুলো দেখাইতে, দেখাইতে তো আমরা টায়ার্ড হয়ে গেছি। হ্যাঁ? আমরা মনে করেন টায়ার্ড হয়ে গেছি। কোরআনের ট্রিনিটি সম্পর্কে, ট্রিনিটি কি এটা কি আপনি জানেন কিনা একটু বলেন তো? খ্রিস্টানদের ট্রিনিটি কি?
না, না।
তো না জানলে তো তাইলে আপনাকে বইলা তো লাভ নাই। মাম তাইলে বইলা লাভ হবে কেমনে? আচ্ছা ঠিক আছে।
উম, ট্রিনিটি জিনিসটা কি আপনি ওইটা একটু আমাকে একটু বলেন, তারপর না হয় বলেন।
আ যেই জিনিস ভাই আপনাকে তো এখন মানে স্পুন ফিডিং করা তো আপনার আমার পক্ষে সম্ভব না ভাই। এখন তো আপনার যদি সরেয়া সরা থেকে শিখাইতে হয় আমার, সরেয়া অ তে অজগর এখান থেকে যদি শিখাইতে হয় এটা তো এটা বিপদ। তাই না? আমি তো এত আপনার জ পিছনে এত সময় নষ্ট করে এত ভাইঙ্গা, ভাইঙ্গা সরেয়া, সরেয়া ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, জ, ঝ, ঞ এখান থেকে শুরু করতে পারব না ভাই। হ্যাঁ, আপনাকে আমি যে জিনিসটা দেখাই তাহলে এই জিনিসটা আপনি দেইখার সাথে, সাথে বুঝবেন। আপনি কি আ আ স্কুলে পড়েন না কলেজে পড়েন বলেন তো?
উম, আমি তো আমি স্কুলে পড়ি, টেনে।
স্কুল কলেজ পাস করছেন? মনে মনে হয় যে স্কুল বা কলেজে পড়েন এটাই যেটা কথাবার্তার ইয়া দেখে যেটা মনে হইতেছে প্যারাডক্সিক্যাল সাবজেক্ট যেহেতু পড়- পড়েন আপনি আ সেহেতু স্কুল কলেজের বালক হওয়ার কথা আরকি। যাই হোক ঠিক আছে, আমি আপনাকে দেখাচ্ছি যে কোরআনের একটা আয়াত প্রথম এ আমরা দেখি যে আ কোরআন এবং হাদিসে এই জিনিসটা কি বলা আছে আমরা একটু দেখি। কোরআনে তো বলা আছে যে আ আকাশ এবং পৃথিবীকে আল্লাহ পাক কয়দিনে সৃষ্টি করছে ভাই?
ছয় দিনে।
হ্যাঁ, ছয় দিনে। তোমার প্রতিপালক সে আল্লাহ যিনি আকাশ ও ভূমণ্ডল সৃষ্টি করেছেন ছয় দিনে। আ তিনি আসমান এবং জমিনকে ছয় দিনে সৃষ্টি করেছেন। আল্লাহ আস আকাশ ও জমিনে এবং দুইয়ের মাঝে যা আছে সবকিছু ছয় দিনে সৃষ্টি করেছেন। এই জিনিসটা কোরআন এবং তাফসিরে এই জিনিসটাই বলা আছে। এখন আমরা একটা মুহাম্মদের বক্তব্যটা একটু শুনি এই বিষয়ে কি মুহাম্মদ কি বলছে। এই হাদিসটা একটু আমাদেরকে একটু পড়ে শোনান তো এখানে কি লেখা?
আহ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার হাত ধরে বললেন, আল্লাহ তাআলা শনিবার দিন মাটি সৃষ্টি করলেন এবং পর্বত সৃষ্টি করলেন। রবিবার দিন, সোমবার দিন আহ, তিনি আহ, বৃক্ষরাজি সৃষ্টি করলেন। মঙ্গলবার দিন তিনি বিপদ আপদ সৃষ্টি করলেন। তিনি নূর সৃষ্টি করেন বুধবার দিন। তিনি বৃহস্পতিবার দিন আহ, পৃথিবীতে পশু পাখি ছড়িয়ে দেন এবং জুমার দিন আসরের পর জুমার দিনের শেষের শেষ মুহূর্তে, অর্থাৎ আসরের থেকে নিয়ে রাত পর্যন্ত সময়ের মধ্য- মধ্যবর্তী সময়ের সর্বশেষ মাখলুক আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেন।
আচ্ছা, আচ্ছা। তার মানে এই যে আ যদিও সাত দিন হয়ে গেছে কিন্তু তারপরেও আমরা ধরে নিই শনিবার থেকে শুক্রবার দিন এই মা মাঝখানে যে সাত দিন বা ছয় দিন, ছয় দিনের ভিতরে বাদবাকি সৃষ্টি করছে আর সপ্তম দিনে মানুষের সৃষ্টি করছে। নাকি ভাই?
হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে নবী মুহাম্মদের কথা। এটা একটা সহিহ হাদিস, সহিহ মুসলিমের। এটা তো অস্বীকার করার কোনো মুসলমানের অস্বীকার করার কোনো উপায় নাই। আ এটাও পড়ি, এটাও একই হাদিস। আ রাসূলুল্লাহ বলেছেন, আল্লাহ তাআলা শনিবার দিন মাটি সৃষ্টি করেন, রবিবার দিন তিনি পর্বত সৃষ্টি করেন, সোমবার দিন তিনি বৃক্ষরাজি সৃষ্টি করেন এবং আ মঙ্গলবার দিন বিপদ-আপদ, বুধবার দিন তিনি নূর সৃষ্টি করেন। এখন এই নূরটা মানে হচ্ছে গিয়ে এখানে সূর্যকে বোঝানো হচ্ছে। এই যে দেখেন আ নূর সৃষ্টি করেন বুধবার দিন, এখানে স নূর বলতে সূর্যকে বোঝানো হচ্ছে। তো এইটা হচ্ছে নবী মুহাম্মদের কথা নাকি ভাই?
হ্যাঁ।
আচ্ছা, আপনি আমাদেরকে একটু বলেন তো যে নূর সৃষ্টি করল বুধবার দিন, কিন্তু সোমবার দিন তার দুই দিন আগেই সে বৃক্ষরাজি সৃষ্টি করে বইসা আছে। এখন বৃক্ষরাজি সৃষ্টি হইতে তো গাছের তো সালোক সংশ্লেষণ প্রক্রিয়া বলে একটা জিনিস নিশ্চয়ই পড়ছেন আপনি স্কুল কলেজে নাকি?
হ্যাঁ।
সালোক সংশ্লেষণ প্রক্রিয়াতে সূর্যের আলোটা একটা ইম্পোর্টেন্ট জিনিস যেটা ছাড়া গাছপালা জন্মাইতে পারে না। আপনি যদি সাধারণ একটা পরীক্ষাও করেন, একটা ঘাসের উপরে যদি আপনি উপরে একটা বাটি দিয়া রাখেন দেখবেন ঘাসগুলা হলুদ হয়ে গেছে। কারণ সূর্যের পর্যাপ্ত আলো যদি সে না পায় তাহলে সে বা বাড়তে পারবে না, সে ডেভেলপ করতে পারবে না। সালোক সংশ্লেষণ প্রক্রিয়াতে সূর্যের আলো সবচাইতে ইম্পোর্টেন্ট জিনিস যেটা ছাড়া কোনো গাছপালার তৈরি হওয়া অসম্ভব ব্যাপার। কিন্তু এই হাদিসে দেখা যাচ্ছে যে তিনি বুধবার দিন আলো সৃষ্টি করছে, মানে সূর্য সৃষ্টি করছে। নূর মানে ওই যে দুই টা গোলক সৃষ্টি করছে। আর সোমবার দিন আর দুই দিন আগে সে বৃক্ষরাজি সৃষ্টি করে বইসা আছে। ভাই, বৃক্ষরাজি আগে সৃষ্টি হইলো, সূর্য পরে সৃষ্টি হইলো। এইটা কি সম্ভব বলেন তো?
না, এটা তো সম্ভব না।
আচ্ছা, তার মানে আমরা বুঝতে পারলাম মুহাম্মদ এইখানে যে হাদিস বর্ণনাটা করছে, এই হাদিসের ভিতরে সে জানতো, সে যেহেতু মূর্খ লোক ছিল, সে বুঝে নাই যে আরে বেটা বলদ, তুই তো মানে স্কুলে যাস নাই এজন্য বুঝোস নাই যে মানে মানে বৃক্ষরাজি সৃষ্টি করতে সূর্যের আলো লাগে, বেটা ছাগল কোথাকার। আচ্ছা ঠিক আছে, এই জিনিসটা আমরা এখন বাইবেল থেকে একটু পড়ি তো। বাইবেলের আদি পুস্তকে কি বলা আছে আপনি একটু দেখেন তো, এখানে দেখেন তো। বাইবেলে যেটা বলা আছে এটা হচ্ছে বাইবেলের আদি পুস্তক, হ্যাঁ? এই তৃতীয় দিন, তৃতীয় দিনে দেখেন পৃথিবীতে ঘাস ও শস্যদায়ী উদ- উদ্ভিদ উৎপন্ন হলো, ফলদায়ী গাছপালা হলো, ফলের ভিতরে বীজ হলো, প্রত্যেক উদ্ভিদ আপন জাতের বীজ সৃষ্টি করলো এবং ঈশ্বর দেখলেন দেখ- ব্যবস্থাটি ভালো হয়েছে। সন্ধ্যা হলো এবং সকাল হলো। এভাবে তৃতীয় দিন। মানে তৃতীয় দিনে ঈশ্বর ঘাস এবং শস্যদায়ী উদ্ভিদ উৎপন্ন করছে নাকি ভাই বাইবেল অনুসারে?
হ্যাঁ।
আচ্ছা, এইখানে আমরা দেখি যে এরপরে গিয়া আ ঈশ্বর দুটি মহাজ্যোতি বানালেন। বড়টি বানালেন দিনের বেলা রাজত্ব করার জন্য মানে সূর্য। আর ছোটটি বানালেন রাত্রিবেলা রাজত্ব করার জন্য মানে চন্দ্র। ঈশ্বর তারকারাজিও সৃষ্টি করলেন। এভাবে চতুর্থ দিন হলো। মানে এইখানেও একই ভুল। আগে গাছপালা বানাইছে, পরে গিয়া বানাইছে সূর্য। নাকি ভাই?
হ্যাঁ।
তার মানে বাইবেলে যেই ভুলটা আছে, বাইবেলের যে লেখক সেই বেটায় যেটা যেই অশিক্ষিত মূর্খ সুনাহাগা ছিল, ব- বলদা বলদার বাচ্চা বলদা ছিল। যেটা বুঝে নাই যে গাছপালা হইতে সূর্য লাগে। এটা যে বাইবেলের লেখক তো এটা বুঝে নাই। এখন এখন দেখা গেল এখান থেকে কপি মাইরা মোহাম্মদ মাইরা দিছে। মোহাম্মদ মাইরা একই ভুল কইরা ফেলাইছে। সেও একই ভুল করছে। মোহাম্মদ আর বুঝে নাই যে এখানে তোর কপি করানোর সময় এই সু- বৃক্ষরাজিরে পরে দেওয়ান লাগবো আর সূর্যরে দেওয়ান লাগবো আগে। তাইলে এটা সেন্স মেক করত নাকি?
হ্যাঁ।
তার মানে আমরা কি এখান থেকে বুঝতে পারতেছি না যে এই এই বাইবেল থেকে মোহাম্মদ কিছু, কিছু জিনিস শুনছিল কিন্তু এই হিসাব নিকাশে ঠিকভাবে বুইঝা ওঠে নাই বা ভালো কইরা শুনে নাই বা একটু ভুলভাল কইরা ফেলাইছে। ভুলভাল কইরা এই যে এমনে লিখছে সে। সে কইছে এমনে, বাইবেলে আছিল এমনে। বাইবেলে আছিল আ এই যে প্রথম এ এইটা বানাইলো পৃথিবী, পৃথিবী আর এক জায়গায় নাম দিল সাগর। তারপরে এইভাবে প্রথম দিন হইলো, তারপর দ্বিতীয় দিন হইলো, তারপর তৃতীয় দিনে গা আ গাছপালা বানাইলো, চতুর্থ দিন বানাইলো সূর্য আর চাঁদ। তারপরে বানাইলো পঞ্চম দিনে জ- জীবজন্তু বানাইলো পঞ্চম দিন, ষষ্ঠ দিন বানাইলো এই যে এইভাবে, এভাবে ষষ্ঠ দিন হলো। এই যে, যে ধারাবাহিকভাবে ঈশ্বর যেগুলা বানাইছে বইলা বাইবেলে দাবি করা আছে, মোহাম্মদ এই জিনিসটারই একটু ঘুরায় পেঁচায় কইছে, একটু আ অন্যভাবে কইছে। মোহাম্মদ কইছে শনিবার দিন মাটি সৃষ্টি করেন, রবিবার দিন পাহাড় সৃষ্টি, সোমবার দিন বৃক্ষরাজি সৃষ্টি, মঙ্গলবার দিন আপ- বিপদ-আপদ, বুধবার দিন নূর সৃষ্টি করে, বৃহস্পতিবার দিন পশু-পাখি ছড়িয়ে দেন। ভাই কথা তো একই এবং ভুলটাও একই, তাই না?
হ্যাঁ।
তার মানে দেখা যাচ্ছে এখান থেকে পরিষ্কার যে মোহাম্মদ ওই টুকলিফাই করছে। দেখবেন যে পরীক্ষা দিতে বসছেন যখন, দেখবেন পিছনের বেঞ্চের পোলা আপনার ও খাতা দেইখা লিখে ফালাইছে। কিন্তু লিখতে গিয়া সে হাতের লেখা বুঝে নাই, অনেক কিছু হাতের লেখা বুঝে নাই। লিখতে গিয়া সে কিছু, কিছু জিনিস ভুল কইরা ফালাইছে। এরকম তো হয় নাকি ভাই?
হ্যাঁ।
দূরে থেকে দেখে, দেখে লিখলে অনেক জায়গায় বানান-টানান ঠিক থাকে না। অনেক কিছু মিল থাকে না। ম্যা- ম্যাথমেটিক কিন্তু এখানে তো আ আসল জিনিস যেটা সেখানে ভুল করছে। <chuckles> যেটা হচ্ছে মেইন পয়েন্ট, মেইন ফ্যাক্টর যে বাইবেলে যেটা ভুল আছে যে সূর্যরে সৃষ্টি করার আগেই গাছপালা বানায় বইসা রইছে। এই মানে মোহাম্মদও দেখা যাচ্ছে একই ভুল করছে। সূর্যরে বানানোর আগে গাছপালা বানায় বইসা রইছে। তার মানে দুই টাই তো গা ডাব্বা পাইছে, তাই না? এই পরীক্ষা যদি যখন আমি নিমু অন তখন দেখব দুই টাই ডাব্বা পাইছে। এইটারে বাইবেলরে টুকলিফাই কইরা মোহাম্মদ লিখছে, মোহাম্মদও ডাব্বা, বাইবেলেও ডাব্বা নাকি ভাই?
হ্যাঁ।
তাইলে এখন বলেন এটা কি আপনার কাছে প্যারাডক্সিক্যাল সাজিদ আ ইসলামের দলিল নাকি এই যে এই জিনিসটা যেটা আমি কোরআন হাদিস থেকে দেখালাম আ কোরআন হাদিস থেকে যেটা আমি দেখালাম সেটা কি ইসলামের দলিল কিনা? আমি প্যারাডক্সিক্যাল সাজিদের শত, শত জিনিস আমি দেখাইতে পারবো ভুল, কতগুলা ভুল আছে, কতগুলা মিথ্যা কথা আছে। সেগুলা আমি শত, শত দেখাইতে পারবো আপনা- আপনাকে। আপনি কি সংশয় ডট কম এর কোন লেখা পড়ছেন?
হ্যাঁ, আপনার লেখা আমি মাঝে মাঝেই পড়ি।
ঠিক আছে, সংশয় ডট কম এর জ্ঞানকোষ পাতাতে এই বিষয়ে অনেকগুলা লেখা আছে। আপনি একটু গিয়া আগে পড়েন। তারপর সেগুলো নিয়ে আলোচনা করতে হইলে আইসেন, তখন আমরা আলোচনা করব আপনার সাথে।
হুম, আচ্ছা ঠিক আছে। ধন্যবাদ ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। তাহলে বিদায় জানাই আপনাকে। আজকের জন্য বিদায়। পরের জনকে যুক্ত করি।